হ্যালো সবাইকে, তো আমি আমার দুই ছেলে মিলে বাড়িতে দিলাম পুজো। তো দেখতে থাকো ভিডিওটা যে পুজো দেওয়ার আগে আমার কীভাবে প্রসাদ।
আনিস না, এইটা নিবি না কিন্তু, এটা জগন্নাথের জন্য, এইটা নিবি না কিন্তু।
পুজো দেওয়ার আগেই কিন্তু এরকম আমার ছোট্ট গোলু বাবা প্রসাদ খেয়ে নেবে, আর ওর দাদা বলবে এখন খাস না, দাঁড়া পুজো দিয়ে নুক, গোপাল খেয়ে নুক, তারপরে তুই খাবি। তা ওর কিন্তু দেরি সহ্য হয় না, ও আগেই খেয়ে নেয়।
আর নেওয়া যাবে না আর, যা জগন্নাথ খাবে। জগন্নাথ তুমি খাবে? এ না চিটিং। আমি এবার আমি টানবো, আমি টানবো।
আস্তে আস্তে টানো। ব্যাস।
জগন্নাথ।